সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাকালুকি বাজারে শুরু হয়ে গেল হাকালুকি হাওরের দেশি প্রজাতির বিভিন্ন রকমের মাছ বেচা কিনা। আমরা দেখতে পাচ্ছি এক এক পাশে এক এক জাতের মাছ আসছে। আজকে মূলত কি কি জাতের মাছ আসছে এবং মাছের দরদামটা কীরকম, চলুন আমরা দেখতে থাকি। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর সুন্দর মাছ আসছে।
এগুলো পাঁচশো হবে।
এখানে গুলশা, ট্যাংরা, বোয়াল মাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি, আহ দেখি তো দেখি তো দেখি তো এখানে দেখতে পাচ্ছি আমরা এক চাঙ্গা, দেখেন খুবই খুবই সুন্দর সুন্দর পাটা বাইম, জলই বাইম, বড় বাইম, কই সব জাতের মাছ আছে। দাম হচ্ছে তিন হাজার টাকা, কিন্তু বিক্রি করতেছে না। তিন হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন।
ডালিম দেখ রে,
এই মুহূর্তে সাতত্রিশশো দাম হচ্ছে, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, তারপরে সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা পর্যন্ত দাম হইতেছে। আমার মনে হয় চার হাজারের নিচে বিক্রি হবে না, পুরো চার হাজার টাকা হলে বিক্রি হতে পারে। চিংড়ি মাছের দরদামটা দেখি, আজকে
খাও না
তিন হাজার টাকা দাম চাইতেছে।
আব্দুল। এ চোদ্দশো হইব নি, পনেরোশো হইব নি?
এখানেও দেখতে পাচ্ছি আমরা চিংড়ি মাছ। চিংড়ি মাছ অনেকটা কম দেখা যাইতেছে আজকে, আহ এই কম কম মাছ পাইছে। কি ভাই কত দাম হইতেছে এটি? কত দাম হইতেছে? হ্যাঁ কি কত হইলে বিক্রি করবেন? তিন হাজার হলে বিক্রি করবেন? তিন হাজার হলে বিক্রি করতে চাইতেছে উনি মাছগুলি, বাইম মাছ। কি মাছ এখানে বোয়াল মাছের মতো হবে, বোয়াল মাছ, বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ, ঠিক আছে, যা ধারণা করছি তা।
এমনি তোরা ব্যস্ত আমরা দুশো টাকা শুনে আছে।
কত কইছেন ভাই? আটশো টাকা কইছেন?
এটা এটা বিকবো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
আটশো টাকা বলছে, আর এক হাজার হলে বিক্রি করতে পারে।
এবার দুশো টাকা বিশ মারা কইলে শীতলা তেমনি।
এখানে দেখতে পাচ্ছি আমরা কই মাছ, দেখেন অসাধারণ সুন্দর সুন্দর কই মাছ। এখানে আছে বাইম মাছ, দুই চাকা মাছ। শুধু
ও দুটি একুশশো টাকা দেন হিসাব করে
শুধু এই চাকাটা দাম হচ্ছে সাতশো, আটশো, এক হাজার, এবং দুই চাকা মাছ দাম হচ্ছে তেইশশো, পঁচিশশো, চব্বিশশো, এই আর কি।
আড়াই হাজার লইলা তোলে তো পুরা মাছ।
আহ তলে ছোট মাছ বাইম কই?
আঠারোশো দিবি নি? আঠারোশো দিবি নি?
না দুই হাজার হয়েছে নি।
কত গাম না দেখছলি মাছ ফেলে দিলি। আঠারোশো দিবি নি?
একুশশো করে একুশশো।
বাইশশো।
ও একুশশো হয়েছে নি।
বাইশশো বেলে।
দেখতে পাচ্ছি চার হাজার একশো টাকা দাম হচ্ছে।
ওই তো না না বিয়াল্লিশশো। ওই না তো মিয়া না না তো
নেই গা মিয়া। এই নেই গা।
হ্যাঁ পাঁচচল্লিশ।
টাকা দে।
কত হয়েছে লাল ভাই? দেখি তুমি লইয়া যাও কিনা নেবা। হাজার বাইশশো টাকা কইছি মানে
কত হইব বা?
কত? ছয় হাজার।
ছয় হাজার। ও
এ হাজার দিবি নি?
কত?
এ দুই হাজার দিবি নি? দুই হাজার দে। হয়ে বলিস।
এ পঁচিশশো হইব, ছাব্বিশশো হইব নি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর সুন্দর বাইম মাছ রয়েছে। বাইম মাছ দাম হচ্ছে দুই চাঙ্গা চার হাজার টাকা দাম হচ্ছে, বিক্রি করতেছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ঝুড়ি মাছ, দুই চাঙ্গা দেখেন এখানে রয়েছে এক চাঙ্গা টানাটানি করতেছে, আর এখানে রয়েছে এক চাঙ্গা, দুই চাঙ্গা মাছ দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, পঁচিশশো করে পাঁচ হাজার পঁচিশশো টাকা থেকে ভাই নিয়ে নিল এক চাঙ্গা। এক চাঙ্গা আর পঁচিশশো বিক্রি করতে চাইতেছে না আর কি। তিন হাজার টাকা দাম হচ্ছে এই এক ক্যারেটের মাছগুলি, ছয়টা আয়ের মাছ আছে আর বাকি অন্য জাত মাছ। তিন হাজার টাকা হলে দাম সস্তা, কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কয়েক ভাই, ওনারা বিয়ানীবাজার থেকে আসছে। তো ওনারা আজকে এক চাঙ্গা মাছ নিছে, খুবই সুন্দর সুন্দর মাছ নিছে। আমরা একটু মাছগুলি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই এক চাঙ্গা মাছ প্রায় পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে। বিশাল সাইজের রয়েছে কাতল মাছ, এরপরে বোয়াল, শোল, এই মাছগুলি মূলত রয়েছে। সবাই বিয়ানীবাজার। ভাইয়ের নাম কি?
মাহমুদ।
মাহমুদ। আর এই ভাইয়ের নাম? রাহাত ভাই। এরপর বড় ভাই, আর সর্বশেষ সুয়েল ভাই না? আচ্ছা, তো ওনারা আসছে বিয়ানীবাজার থেকে। তো মাছগুলি ঠিক আছে বইরা দেন, সমস্যা নাই। প্রথমে উড়ান বড় সাইজের যেই কাতল মাছটা, এই যে হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা আমাদের হাকালুকি বাজারের মূলত মাছগুলির দাম কেমন, আর মূলত আজকের আজকের মাছগুলির দাম কেমন হয়েছে সেটা কমেন্ট করবেন। তো এই এই মাছের ফুটেজ নিয়েই আপনাদের মাঝে শেষ করে নিলাম আজকের জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।